সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি উঠোনের মাঝখানে জল। তবে এখন কিন্তু আকাশের অবস্থাটা বেশ ভালোই, আর একটু একটু কিন্তু রোদ উঠেছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। এমনিতেই তো শীতের দিন, তার মধ্যে বৃষ্টি পড়লে না ওই ঠান্ডাটা না একটু বেশিই লাগে। তো ওই আর কি ঘুম থেকে উঠে দেখো একটা চাদর নিয়ে ওই ঝাঁটা নিয়ে শুরু করেছি উঠান ঝাড় দিতে। আর বর্ষার দিন এলে না এরকমই যে উঠানের মাঝে মাঝে না জল বেজে থাকে। আর এদিকে দেখো ওই দিদি গরুটা বের করছে বলে আমি একটু সাইডে আসলাম। আর আমাদের গরুটা না মানে কি বলবো আর, মানে একদিকে থেকে আরেক দিকে যায়, মানে গরুটা নিয়ে যাওয়ার সময় না খুবই অসুবিধা হয়, মানে সোজা রাস্তায় তো যেতেই চায় না। আর এদিকে দেখো ওই যে উঠোনের জলগুলো কেচে নিচ্ছি, যেহেতু এখন আর বৃষ্টির ভাব নেই আর হালকা হালকা কিন্তু রোদেরও ভাব দেখা যাচ্ছে, তো আর কি ওই উঠোনের জলগুলো কেচে নিলাম, তাহলে খানিকক্ষণ বাদেই কিন্তু উঠোনটা শুকিয়ে যাবে। কারণ বাড়িতে ছোট বাচ্চা না, ওই উঠোনে যখনই জল বাজে বা বৃষ্টির দিন হয় তখনই না ওই জল আর কাদার মধ্যে মানে ঝাঁপায়। তো ওই আর কি সকাল সকালে দেখো ওই সমস্ত জলগুলো কিন্তু কেচে নিয়ে এই উঠোনটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে না সত্যি খুবই ভালো লাগে, মানে বলে বোঝাতে পারি না, এতটা ভালো লাগে। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দেওয়ার পর ওই থালা বাসন মাজতে মাজতে কিন্তু উঠোনটা বেশ ভালোই শুকিয়ে গেছে। তারপরে চলে এসেছি ওই বারান্দার সিঁড়ি মুছতে। তো আজকে যেহেতু একাদশীর পারণ, আর পারণের সময়টা না ওই সাড়ে নটা অবধি আছে, তো সাড়ে নয়টার আগেই সমস্ত কিছু কাজ বাজ সেরে নিয়ে কিন্তু পালন করতে হবে। তো ওই জন্য আজকে বারান্দাটা মুছলাম না, ওই সিঁড়িগুলো কিন্তু মুছে নিচ্ছি, কারণ এই একা হাতে সংসারের সমস্ত দিকটা কিন্তু এত অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায় না। তবে কিছু কাজটা করে রাখলাম যেগুলো মানে স্নানের আগে করতে হয়, যেরকম সিঁড়ি মোছা, কাপড় কাচা ধোয়া, তো সেগুলো তো আছেই। ওই আর কি এই কাজগুলো করে নিয়ে কিন্তু পালন করব। নয়তো আবার এদিকে পালনের সময়টাও পেরিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিঁড়ি মোছা প্রায় হয়ে গেল।
আর যেহেতু এখন ওই আস্তে আস্তে ঠান্ডার দিনগুলো চলে যাচ্ছে, এখন ওই যে বৃষ্টির দিন শুরু হচ্ছে না, এখন ওই আবার শুরু হবে আমাদের বাড়িতে কাদার ধামাকা। তো ওই ঠান্ডার দিনে ধুলাবালু আর বৃষ্টির দিনে হয় কাদা। কারণ গ্রামের পরিবেশে তো জানোই এই খালি পায়ে থাকতে ভালো পায়, কিন্তু একটা ঘরের বউরে কিন্তু অনেকটা কষ্ট হয়, কারণ ঘর বাড়িগুলো পরিষ্কার করতে, কারণ ধুলায় হোক বা কাদায় হোক সেগুলো কিন্তু আমাদেরকেই পরিষ্কার করতে হয়। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ কিছু সামলানোর পরে যতটুকু সময় পাই অতটুকু কিন্তু সংসারের কাজকর্মের মধ্যে দিয়েই কাটিয়ে দেই। তো ওইদিকে আমার সিঁড়ি মোছা হয়ে গেলে কয়েকটা কাপড় ছিল সেগুলো দেখো কেচে দিলাম। আর শীতকাল মানেই তো জানোই ওই ঠান্ডা ঠান্ডার দিন, তো এগুলো দিনে তো ওই মোটা কাপড় একদিনে শুকোয় না, ওই যদি সকালবেলায় ধুয়ে দেই তবে একটু মানে ভালোই ঝরঝরা হয়। আর আজকের দিনটাও কিন্তু ওই মেঘলা মেঘলা ভাব, যেহেতু কালকে ওই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরের দিন তো জানোই একটু একটু মেঘলা মেঘলা হয় আর একটু একটু ঠান্ডা বাতাসও কিন্তু থাকে। আর আজকের থেকেই না আমাদের এখানে অষ্টপ্রহর শুরু, মানে প্রত্যেক গ্রামে যে বছরের একবার করে অষ্টপ্রহর হয় সে অষ্টপ্রহর। তো অষ্টপ্রহরের মধ্যে কিন্তু আমাদের এখানে সবাই নিরামিষ খায়, তো আর কি আমরাও নিরামিষ খাবো, ওই জন্য কিন্তু মাজা ঘষারও ব্যাপার আছে। তবে কালকেই আমি না ওই মাজা ঘষাগুলো কিছুটা করে রেখেছিলাম, যেহেতু একাদশীর উপবাস, পরের দিন তো এমনিতেই তোমার নিরামিষ খেতে হয়, মানে পারণের দিন, তো আর কি আমার কিন্তু ওই অতটা কাজও নেই। তো যাই হোক, ওইদিকে কাপড় মেলে দিয়ে ওই আমি যে বোতো শাক বুনে দিয়েছিলাম, মানে ওই যে শাক তুলতে গিয়ে কয়েকটা শাক এনেছিলাম, তো সেই বোতো শাকে না জল দিয়ে আসলাম। তো এদিকে দেখো জল টল দিয়ে স্নান করে ওই পালনটা সেরে নিলাম। আর কয়েকদিন হলো না তোমাদের দাদা ভাইয়েরও না একটু খুব পেটে যন্ত্রণা হচ্ছে, আর একটু বারে বারে পটি হচ্ছে। তো আমরা গ্রামের মানুষরা যে টোটকাগুলো ব্যবহার করে থাকি, তো সেগুলো হচ্ছে ওই মানিমুনি পাতা আর হচ্ছে কাঁচা হলুদ। তো এই দুটো না ওই শিলপাটাতে ওই যে ছেঁচে রস করে খেলে না ওই পেট ব্যথাটাও ঠিক হয়, আর পটি ভাবটাও কিন্তু অনেকটাই মানে কমে যায়। এমনিতেও ওষুধপাতিতেও কিন্তু খাচ্ছে, কিন্তু তবে সেগুলো না অতটাও কাজ হচ্ছে না, ওই আর কি আমি কিন্তু এইভাবে রসটা বানিয়ে দিলাম। আর জানো তো, যেহেতু ভিডিওটা কয়েকদিন পরে দিচ্ছি, এটা খেয়ে না অনেক ভালো পেয়েছে। আর এই দেখো এই পাতাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওই ঘাসের মধ্যে হয় যে গোল গোল, তবে আমাদের এখানে এই পাতাগুলোকে না ওই মানিমুনি পাতাই বলে। তো চলো এই যে দেখো ওই যে রসগুলো করে নেই।
তো এদিকে রসটা করে দেওয়ার পর পাড়ান ঠাড়ান সেরে নিয়ে চলে এসেছি পুজো দিতে। আর এখন ওই সাড়ে নটা কি দশটা বেজে গেছে, কারণ এত কিছু কাজ টাজ করার পরে এই যে পুজো দিয়ে আসলে না ওই পালনের সময় পেরিয়ে যেত ওই আর কি। আমি ওই জন্যে কিন্তু আগে পালনটাই করে নিলাম, তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য ওই রসটা বানিয়ে দিলাম, তারপরে কিন্তু ওই ঠাকুর পুজো দিতে এসেছি। আর আজকের দিনটা দেখো অনেকটাই কিন্তু মেঘলা আর বেশ ভালোই ঠান্ডাও দিচ্ছে। তো চলো এই যে ঠাকুর ঘরটা মুছে নিয়ে বারান্দার সিঁড়িটা আছে যে সেটা ওই ঝাড়ু দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে দেখো অনেকগুলো ফুল পেয়েছি, তবে অন্যদিন না এত ফুল পাওয়া যায় না। আর আমাদের বাড়িতে তো কালী ঠাকুর আছে, প্রত্যেক দিনই কিন্তু একটা করে লাল ফুল লাগেই। তো দেখো পূজা টুজো দেওয়া হয়ে গেলে আমরা চলে এসেছি চা খেতে। আর আজকে চা খাবারের কিছু ছিল না বলে ওই গলা রুটি বানিয়েছিলাম। আর এখানে দেখো যে দুটো গলা রুটি আর হচ্ছে বাটিতে করে চা নিয়েছি, কারণ ওই বাটিতে করে চা খেলে না ওই খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় আর বেশ ভালোই লাগে। কাপে না অতটা ভালোবাসি না আমি, মানে আমার বেশিরভাগই না ওই কাপে চা খেলে না মুখ পুড়ে যায়, তো মাঝে মধ্যে কিন্তু বাটিতে করে খাই। তবে যেদিন আর বাটিতে করে খাই সেদিন আর শেয়ার করা হয় না, তবে আজকে ভাবলাম একটু শেয়ারই করে দিই। তো এদিকে দিদি, আমি, বাবলি আমরা তিনজনে কিন্তু একসাথেই চা খেতে বসেছি। আর দিদিভাইও কালকে একাদশী ছিল বলে আজকে আমরা একসাথে পালন করলাম। এখন ভাবছি আজকে একসাথেই রান্না করব। কারণ অনেক কয়দিন হলোই একসাথে খাওয়া হয় না। তবে আমাদের বাড়ি কিন্তু একটাই, একটাই উঠোন, একটাই সব কিছু, কিন্তু আলাদা আলাদা করে রান্নাবাড়া করে খাই, মানে আলাদা হয়ে গেছি। তবে বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হয় না কেন, হোক না কেন, তো তখনই কিন্তু আমরা সবাই একসাথেই রান্না করি, মানে এক জায়গাতেই রান্না হয়। তো এই আর কি, আজকে যেহেতু কালকে একাদশীর উপবাস ছিলাম, ওই জন্য আজকে দেখো ওই সবার জন্য কিন্তু আমি রান্না করব। তো এদিকে দেখো চাটা খেয়ে নেওয়ার পর ওই কালকে যে ভিজে কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি বাইরে। আর দেখো এখন কিন্তু একটু একটু রোদ উঠে গেছে, তো ওই ভিজে কাপড়গুলো শুকোতে দিলাম। আর কালকে জানো তো বেশ অনেক কয়টা কাপড় ধুয়েছি, কারণ ওই যে বৈরাগী মেলায় গেছিলাম, মানে বৈরাগীর থান, যেখানে ওই যে ভীম একাদশীর একটা মেলা হয়, তো সেখান থেকে ওই যে অনেক কাপড় চোপড় বেরিয়ে পড়েছে, সেগুলো কিন্তু ধুয়েছিলাম। তো আজকে যেহেতু সব নিরামিষই রান্না হবে, তো ওই জন্য খেতে গেছিলাম কয়েকটা ওই লাউ ডগা আনতে, মানে লাউ শাক। তো ওখান থেকে একটা বাড়ি থেকে দেখো ওই মিষ্টি কুমড়োর ফুলগুলো পেয়ে গেলাম। তো ভাবলাম ভালোই হলো, কারণ নিরামিষ দিনে কিন্তু বড়া শাক পাতা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে এসে আমি আগে আলু সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে ভাবছি যে সোয়াবিনের রসা করব, আর হচ্ছে তোমার ওই লাউ শাকের চচ্চড়ি, কুমড়ো ফুলের বড়া, আর হচ্ছে তোমার বেগুন ভাজা। আর আজকে না ওই বাইরে রান্না করছি, কারণ বাইরে রান্না করলে না ভালো লাগে, আর এদিকে ওদিকে মানুষ আসলেও সবার সাথে কথাবার্তা বলা যায়, ওই জন্যই মাঝে মধ্যে কিন্তু বাইরে রান্না করতে আসি। তবে হঠাৎ করে যখন গ্যাস শেষ হয় তখনও কিন্তু আসি।
তবে বিয়ের পরে কিন্তু আমি মাটির চৌকাতেই রান্না করতাম। তবে আলাদা হওয়ার পর যেহেতু এখন তিনজন লোক, তো ওই জন্য আর অল্প অল্প রান্না করতে হয়, ওই জন্য কিন্তু গ্যাসেই রান্না করি। তবে মাঝে মধ্যে যখনই মন হয় তখনই এখানে চলে আসি রান্না করার জন্য। আর এদিকে দেখো ওই তরকারিটা বসিয়ে দিয়ে আমি এখান থেকে ওই যে ধনে পাতাগুলো আছে, মানে সাইড দিয়ে একটু কাটা কাটা থাকে না, আমরা তো বিলাতি ধনে পাতা বলি, সেগুলো না আমাদের বাড়িতেই আছে। তো দেখো এই যে হচ্ছে ওই ধনে পাতাগুলো সেম ধনে পাতার মতনই সেন্ট হয়। তো ওই যেগুলো ওই যে ধুয়ে নিয়ে এলাম, নিয়ে এই যে তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে আমার তরকারি, চচ্চড়ি, ভাজা এগুলো তো সব হয়ে গেছে। এখন দেখো ওই যে ভাতটাও বসিয়ে দিচ্ছি, কারণ ভাতটা না সবার লাস্টেই বানাই, কারণ শীতকাল তো, শীতকালে না খুব তাড়াতাড়ি কিন্তু ওই সবজিগুলো ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই আর কি সবার লাস্টে ভাতটা রান্না করছি। আর ভাত রান্না শেষ হয়ে গেলে দেখো কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি, কারণ বড়াগুলো কিন্তু গরম গরমই ভালো লাগে। তো ভাবছি বড়াগুলো ভেজে নিয়ে কড়াইয়ের মাঝখানে কিন্তু রেখে দেব। আর কড়াইয়ের মাঝখানে রেখে দিলে কিন্তু বড়াটা গরমও থাকে আর মুচমুচেও থাকে। তো এই এক এক করে সমস্তগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর বেশ ভালোই কয়টা ছিল জানো তো, দশ বারোটার মতন হয়েছে। তো সবাই তো দুটো দুটো করে নিয়েছি। তো সামনের বছর তো আমাদের এই মিষ্টি কুমড়োর ক্ষেত করা হয়েছিল, তবে এইবার ওই যে লাউ ক্ষেতটা এখনও শেষ হয়নি, মানে এখন পর্যন্ত লাউ ধরছে, তো ওই জন্য গাছগুলো আর কাটা হয়নি বলে এইবার কিন্তু ওই মিষ্টি কুমড়ো গাছ আর করাই হলো না। তো ভাবছি বাড়িতে বুনবো মানে খাওয়ার জন্য। তো চলো এদিকে দেখো আমার সমস্ত রান্নাবাড়াগুলো হয়ে গেছে। তো আজকে হচ্ছিল ওই মুচমুচে কুমড়ো ফুলের বড়া, তলে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে নল বেগুনগুলো ভাজা করেছি। আর হচ্ছে দেখো এখানে ওই যে লাউ শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছিল আলু সয়াবিনের রসা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।